যাকে বলে মমতা ব্যানার্জি জনসেলা, যাকে বলি আমরা। তো মমতা ব্যানার্জি যখন যে কাজ দেয় আমরা করি, আর মমতা ব্যানার্জির জন্যে আমরা আছি, থাকব। মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, মমতা ব্যানার্জি যা বলবে সেইটাই ফাইনাল। তো আজকে আমরা মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে বেরিয়েছি। আর পাটে পাটে যেতে হয়, যেহেতু আমার এখানে বড় প্রোগ্রাম হচ্ছে, ওখানে সিড অ্যান্ড ড্র হচ্ছে আমার পাড়ায় যেখানে আমি থাকি, হেলথ চেক আপ হচ্ছে, অনেক কিছু আছে ওইখানে, সব কিছু এখন আরম্ভ হয়েছে। তো আমার ছেলে আজহার ইকবাল যে যুব প্রেসিডেন্ট আছে, তার দায়িত্বতে দিয়ে আমি বেরিয়ে গেছি। আর এবার রাস্তা ঘুরে আবার আমাকে ওইখানে যেতে হবে। এইসব আমাদের গুরু, রাজনীতি গুরু বলুন যা বলুন, মমতা ব্যানার্জি যেটা শিখিয়েছে আমরা শিখেছি, আর সেই পথে আমরা চলি, হাঁটি। পাবলিককে সঙ্গে নিয়ে চলতে হবে, আমরা পাবলিককে সঙ্গে নিয়ে। আপনারা আছেন অনেকক্ষণ থেকে, তো সমস্ত এলাকায় দেখছেন সমস্ত লোকজন এসে যাচ্ছে, তাদের সঙ্গে আমরা কথা বলছি, ভালোবাসা দিচ্ছি। তো এইটা মানুষের একটা চেন হয়ে যায়। এই যে আমি পাটে পাটে যাচ্ছি, একটা চেন হয়ে গেছে। প্রত্যেক পার্ট থেকে দুটো ছেলে আমার সঙ্গে জুটে যাচ্ছে, বাদবাকি ছেলেরা সব ওইখানে বেডফোর্ড লাইন দশ নম্বরে যে কম্পিটিশান হচ্ছে ওইখানে চলে যাচ্ছে। তো এই করলে কী হয়, ওইখানেও লোক ম্যানেজমেন্ট করতে পারছে, আর নিজের নিজের এরিয়া সব ম্যানেজ এটা করে এরাও সব চলে যাবে দশ নম্বর বেডফোর্ড লাইনে। এদেরকে যে আজকে দেখেছো তোমরা, ওইখানেও দেখতে পারো। আজকে দিন মোটামুটি আমাদের হ্যাপি নিউ ইয়ার সকলকে। আর পার্টির জন্মদিনের মৌকা পর আমি সবাইকে ইয়ে করছি, thanks দিচ্ছি কি ওনারা সব পার্টিসিপেট করছেন, পাবলিকও করছে। এটা প্রত্যেক বছর হয়। আমাদের এসব নিজের লোক, বাইরের ডক্টর নেই, ইনি বাইরের ডক্টর নেই। এই ওয়ার্ডে সব কিছু আছে, ডক্টর আছে, কম্পাউন্ডার আছে, পুলিশ আছে, নানা রকম লোক এই ওয়ার্ডে বাস করে। আগে এই ওয়ার্ডের চিন্তা অন্য ছিল, এখানে সব খারাপ লোক থাকে, এই জন্যই বেডফোর্ড লেন এর নাম ছিল। আজকে এই বেডফোর্ড লেনের জাজও আছে, আইপিএসও আছে, তারপরে আপনার ডক্টরও আছে। এইখানকার ছেলেরা পড়াশোনা করে হয়েছে।
মানে সব দিক থেকে একষট্টি নম্বর ওয়ার্ড এখন পরিপূরক।
হ্যাঁ, এটা বলতেই পারো।
সবসময় এখানে আমাদের হেলথ ক্যাম্পে যা হয়ে উনি সবসময় মানে is very active. আর আমরা বছরে তিন থেকে চারবার এখানে ক্যাম্প করি। ওই ক্যাম্প মধ্যে আমরা ডায়াবেটিক এডুকেশন, ডায়াবেটিক কাউন্সিলিং, তারপর ব্লাড প্রেশার, নিউরোপ্যাথি, ডায়াবেটিক নিউরোপ্যাথি, যার একটা কমপ্লিকেশন থাকে ডায়াবেটিস পেশেন্ট জন্য, ওটা আমরা করি। আর আমাদের যেখানে হয়ে ক্যাম্পটা প্রত্যেক বছর এটা আমরা তিনবার চারবার করে করি। তো আজকে দেখো বড় রকম ক্যাম্প হচ্ছে। এখানে দেখা যাচ্ছে কি ডায়াবেটিক পেশেন্ট আজকে সকাল থেকে অনেক এসেছে। আর দ্বিতীয় কথা কি আমরা ডায়াবেটিক চেকও করছি আর ডায়াবেটিক এডুকেশন অ্যান্ড কাউন্সিলিং, মানে কী খেতে হবে, এক্সারসাইজ কী করতে হবে না করতে হবে, পেশেন্টকে একটা আমরা ইভ্যালুয়েট করে ওদেরকে জানাচ্ছি। আমাদের আজকে পুরো টিম এসেছে এখানে, সিস্টাররাও এসেছে, আর লোকের জন্য যা টেস্ট হচ্ছে মানে লোকও এসেছে এখানে। ঠিক আছে, আমার নাম ডক্টর জাভেদ।
আপনার নাম?